আইসি তার বাহাদুরি দেখো সে নাকি গন্ডগোলে সে হাটের পেশেন্ট অপারেশন করে বাড়ি ফিরছে নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছে মারের চোটে তার অবস্থা দেখো এই হচ্ছে মানুষটা যার হাটের অপারেশন হচ্ছে ঘটনা সে বাড়ি ফিরছে তার উপরে হামলা হওয়াতে কিরকম মার পড়েছে থানায় নিয়ে গিয়ে পিটিয়েছে কি সে নাকি গন্ডগোলে জড়িত সে হাটের পেশেন্ট অপারেশন করে বাড়ি ফিরছে নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছে এই দেখো মারের চোটে তার অবস্থা দেখুন পুলিশের বাহাদুরি আইসি কাঁদি তার বাহাদুরি দেখো কাকে মারছে এই যে একটা গরিব নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে অসুস্থ অবস্থা তো নামাজ পড়তে যাচ্ছে তারপর হামলা দেখুন তার কিভাবে মারা হয়েছে কিভাবে মারা হয়েছে দেখুন এই চলছে মুর্শিদাবাদ জেলায় পুলিশ মোটামুটি ভোটে নেমে গেছে আমরা নির্বাচন কমিশনে যে এর মধ্যে আবেদন জানতে শু করবো যেখানকার পুলিশ এর মধ্যে ভোটে নেমে তৃণমূলে দালালি করা শুরু করে দিয়েছে পুলিশ প্রশাসন নেমে গেছে ভোটে কিন্তু মুর্শিদাবাদ জেলায় তার নমুনা এগুলো কাঁদি যে সে ওপেন বলছে কংগ্রেস করা যাবে না কোনো লোক যদি কোনো সাহায্য চাইতে আসছে তৃণমূলের তাকে যান তবে কিছু পাবেন না পাবেন না আমি আজকে ওই গ্রামটায় যাব তিনটে থেকে চারটের মধ্যে আমরা ওই আইসির বিরুদ্ধে যতদূর আন্দোলন করার করবো এই জিনিস আমরা মুর্শিদাবাদের মানতে রাজি না কংগ্রেসকে যেন কেউ মনে না করে মুর্শিদাবাদের পুলিশ যে কংগ্রেস বলে কিছু নাই মুর্শিদাবাদে ভুল করবেন আমরা আন্দোলন করতে জানি কি জানি না আগামী দিনে প্রমাণ পাবেন নির্বাচন নির্বাচন এখন এসআইআর চলছে নির্বাচনের প্রক্রিয়া চলছে তার মধ্যে ধরনের হামলা অত্যাচার করার মধ্য দিয়ে এসআইআর প্রক্রিয়াটাকে ভেঙে দিচ্ছে সাতষট্টি জনকে অ্যারেস্ট করেছে পুলিশ নিয়ে আইন অমান্য করলো হাই কোর্টের ওনাকে অগ্রাহিক করে তৃণমূলের দালালি করে জমি দখল করতে হয়েছে কে পুলিশ যার জমি তার উপর হামলা করছে পুলিশ আর সেখানে এসে আয়ের কাজ বন্ধ হয়ে গেছে স্বাস্থ্যসি থেকে রাস্তাজনকে থানায় লগায় করে দিয়েছে নন বেলেব সেকশনে এ দিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী আপনি কাদের পক্ষে আপনি নিজে ঠিক করুন এই মুর্শিদাবাদ জেলার মানুষ শিক্ষা দেবে আগামী দিনের তৃণমূলকে আমি একথা ভবিষ্যৎবাণী করে দিলাম